অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ এক নীরব ঘাতকের নাম। এটি এমন একটি অবস্থা যেখানে শরীরের হাড়গুলো ঘনত্ব হারায় এবং আস্তে আস্তে ভঙ্গুর হতে শুরু করে, ফলে সময়ের সঙ্গে সঙ্গে হাড় ক্ষয় হতে শুরু করে। অস্টিওপোরোসিস হলে যে কোনো সময় ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা থাকে। অন্যান্য রোগের মতো শুরুতে এ রোগে আক্রান্ত হওয়ার বিষয়টি বুঝতে পারে না মানুষ। হাড়ের ক্ষয় ধীরে ধীরে হয় আর বোঝা যায় অনেক পরে, সেজন্য এটিকে নীরব ঘাতক বলা হয়ে থাকে। অস্টিওপোরোসিস এবং এর ফলে তৈরি হওয়া জটিলতাগুলো সাধারণত পুরুষদের চেয়ে নারীদের মধ্যে বেশি দেখা যায়। অস্টিওপোরোসিসের কারণগুলোর মধ্যে আছে নারীদের ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়া বা মনোপজ, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব এবং অন্যান্য রোগের উপস্থিতি যা হাড়ের দুর্বলতা বাড়ায়। অস্টিওপোরোসিসের উপসর্গ। শুরুতেই এই রোগের লক্ষণগুলো চিহ্নিত করা কঠিন, কারণ শুরুর দিকে এর তেমন কোনো লক্ষণ থাকে না। সম্ভাব্য যে সমস্ত উপসর্গ দেখা দেয় সেগুলো খুবই সাধারণ এবং সেগুলো ব্যথা বা চাপের একটি বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই বিভ্রান্ত তৈরি করে। তবে রোগ বাড়ার সঙ্গে সঙ্গে লক্ষণগুলো প্রকট হয়। এখন জেনে নিই অস্টিওপোরোসিসের লক্ষণগুলোর মধ্যে কি কি আছে। প্রথমেই যেটা আছে ক্রনিক পিঠ ব্যথা, যেটা সাধারণত বিছানা ছাড়ার সময় অনুভূত হয়। হাঁটা বা দাঁড়ানোর সময় ব্যথা সাধারণত সবথেকে বেশি থাকে। এছাড়াও অস্টিওপোরোসিসের শরীরের নমনীয়তা হারার প্রবণতা তৈরি হয়। সাধারণত কাজকর্ম যেমন ঝোঁকা, মোচড় দেওয়া এবং শরীরের প্রসারিত করা কঠিন হয় এবং এগুলো করার ক্ষেত্রে তীব্র ব্যথা সৃষ্টি হয়। হাড় ভাঙা হলো অস্টিওপোরোসিসের সবচেয়ে পরিচিত উপসর্গ। ছোটোখাটো আঘাত বা পতনের ফলে হাড় ভেঙে যাওয়া হচ্ছে সবচেয়ে সুস্পষ্ট লক্ষণ। মেরুদণ্ড, নিতম্ব, কবজির হাড় ভাঙতে বেশি দেখা যায়। অনেকেই অনেক সময় অস্টিওপোরোসিসের ফলে উচ্চতা এক থেকে দুই ইঞ্চি কমে যেতে পারে। এর আরও একটি পরিচিত উপসর্গ হলো যেটা দাঁতের এক্স রে করার মাধ্যমে দেখা যায়, তা হলো চোয়ালের হাড় ক্ষয়। এইগুলোই ছিল মূলত অস্টিওপোরোসিসের পরিচিত উপসর্গ বা লক্ষণ। এখন চলুন জেনে নিই অস্টিওপোরোসিসের ঝুঁকিতে যারা আছেন। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করে সঙ্গে। এই রোগ সাধারণত পঞ্চাশোর্ধ্ব ব্যক্তি ও মনোপোজ পরবর্তী সময়ে নারীদের বেশি হয়। চল্লিশ বছরের বয়সের আগে হাড়ের বৃদ্ধি বেশি হয়, ক্ষয় কম হয়। এর পর থেকে হাড়ের ক্ষয় বেশি হয়, বৃদ্ধি কম হয়। হাড় ক্ষয় নির্ভর করে পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হাড়ের ঘনত্বের সঙ্গে ক্যালসিয়াম, ফসফেট, কোলাজেন ফাইবার ইত্যাদির উপস্থিতি।
যারা দীর্ঘদিন স্টেরয়েড জাতীয় ঔষধ বা খিঁচুনির ঔষধ সেবন করে আসছেন, অতিরিক্ত ধূমপান বা মদ্যপান করেন, কম ক্যালসিয়ামযুক্ত খাবার খান, কায়িক পরিশ্রম করেন এবং ওজন অতিরিক্ত কম এমন ব্যক্তিদের এই রোগের ঝুঁকি বেশি থাকে। তো চলুন এখন জেনে নিই অস্টিওপোরোসিস প্রতিরোধ ও প্রতিকারের উপায়। অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ প্রতিরোধের নিয়মিত ব্যায়াম করতে হবে। নিয়মিত ব্যায়াম বা কায়িক শ্রমের ফলে হাড়ের শক্তি বাড়ে, এতে হাড়ের রক্ত চলাচল বাড়ে এবং জয়েন্টগুলো সচল থাকে। শরীরের ভারসাম্য ঠিক রেখে হাড় ক্ষয় কমায় এই ব্যায়াম। এছাড়াও নিয়মিত পরিমিত ক্যালসিয়াম, ভিটামিন ডি জাতীয় খাবার গ্রহণ করতে হবে। প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট গায়ে রোদ লাগাতে হবে, কারণ হাড়ের প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম ও ভিটামিন ডি। ক্যালসিয়ামের জন্য নিয়মিত মাছ, মাংস, ডিম, দুধ ও দুধ জাতীয় খাবার খান। পাশাপাশি সামুদ্রিক মাছ খান, এতে হাড় ভালো থাকে। ধূমপান ও মদ্যপান ত্যাগ করুন, কারণ এতে হাড়ের ক্ষয় বৃদ্ধি পায়। ডায়াবেটিস, লিভার ও কিডনি রোগ নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন যেন না হয় সেদিকে খেয়াল রাখুন। এছাড়াও কোনো সমস্যা হলে বা কোনো লক্ষণ প্রকটভাবে অনুভূত হলে সঙ্গে সঙ্গে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিন এবং নিয়ম অনুযায়ী ওষুধ সেবনের মাধ্যমে সুস্থ থাকুন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।